ফাইনালি তোমাদের সামনে ভিডিওটা নিয়েই এলাম। তোমাদেরকে বলেইছিলাম যে পুজোর শপিং কী কী করলাম সেটা নিয়ে একটা ভিডিও করব। তো ছোটো মোটো করে একটা ভিডিও করে নিলাম, তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
এখানে দেখতে পাচ্ছ প্রথম লাইনে আছে শাড়ি। তো কার কোনটা শাড়ি আমি ভিডিওর মধ্যে বলে দিব, সব শাড়িগুলো আমার না। আর সেকেন্ড লাইনে এখানে শুধু ব্লাউজ আর ব্লাউজ দেখতেই পারছো, প্যাকেটের ভেতরেও কিন্তু ব্লাউজ আছে। তোমাদের এগুলো এক এক করে সবগুলোই দেখাবো। আর এখানে আছে ড্রেস, এগুলো সব ড্রেস আমারই, আর ব্লাউজগুলো হচ্ছে আমার। আর শাড়িগুলো কোনটা আমি কার জন্য এনেছি এটা তোমাদেরকে ভিডিওর মধ্যেই বলে দিব। তো আমি এক এক করে এখন সব ড্রেস দেখাবো। ড্রেস বলতে কি যা যা আমার প্রচুর কেনাকাটা হয়েছে শপিং। তো সবার প্রথমে যে শাড়িটা আছে এটাই দেখাচ্ছি, শাড়িগুলো এগে দেখাচ্ছি। আর আমি শাড়িগুলো পুরোটা খুলবো না, কারণ আমার ভাঁজ করতে ভালো লাগে না। এই ব্লুটা হচ্ছে, নেভি ব্লুটা হচ্ছে আমার জন্য। অ্যান্ড এটা ব্লাউজ পিস আছে, আমি অলরেডি ব্লাউজ পিসটা দেখে নিয়েছি। তো ব্লাউজটা দেখাতে পারি শুধু, এই যে দেখতে পারো, এটা হচ্ছে আমার ব্লাউজ। তো ব্লাউজটা যেহেতু বেশিক্ষণ ভাঁজ করতে সময় লাগে না, তো ব্লাউজটা খুলেই দেখালাম। এটা হচ্ছে আমার শাড়ির ম্যাচিং ব্লাউজ। তো এটা হচ্ছে আমার জন্য। দেন দেখেন এই যে এই হালকা বেনারসিটা আমি মায়ের জন্য নিয়েছি, ব্লু কালার। আমারটা ছিল নেভি ব্লু, আর এটা হচ্ছে একদম পিওর ব্লু, দেখতেই পাচ্ছ। এই যে দেখাচ্ছি, এই যে সামনে এইদিকে একটা করে পাড় আছে, একটা করে দেখো। এটাও খুলবো না, কারণ ভাঁজ করতে আমার ভালো লাগে না। এই যে দেখো কত সুন্দর, আমার পছন্দের আমার এটা। এখন এই যে 3 নম্বর শাড়ি, এটা হচ্ছে বোনের জন্য, ব্ল্যাক অ্যান্ড এই যে পাড়টা হচ্ছে পিঙ্ক কালারের। খুলবো না, কারণ এটাই দুদিন আগে বোন ব্লাউজ কাটতে গেছে বলে শাড়িটা মানে ভাঁজ করে রাখছে, প্রপারলি করা হয়নি, তো এইভাবেই দেখাচ্ছি। আর তোমরা পুজোর সময় ভিডিওর মধ্যে দেখতেই পারবে পুরো শাড়িটা। এই যে দেখো, খুলছি না, জাস্ট এটাই এই তিনটা দেখালাম শাড়ি। জাস্ট আমি তিনটাই কিনেছি, আমার জন্য একটা, মা আর বোনের জন্য একটা একটা করে, আর কিছু কিনিনি। কিন্তু এখানে দেখতে পারো ব্লাউজের একদম বাজার লেগে গেছে। এই দুটো স্লিভলেস, এই দুটো কিনেছি আমি, এই যে আমার জন্য। এই দেখো খুব খুলে গেছে। এই যে একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে রেড। কারণ রেডটা নেওয়ার কারণ হচ্ছে এটা, রেডটা যে কোনো কালারের সঙ্গে মানে শাড়ির সঙ্গে পরো না কেন একদম ম্যাচিং হয়ে যায়। আর ব্লু আমার কোনো ব্লাউজ নেই, এই জন্য আমি ব্লুটাও অর্ডার করেছি। এই যে আসছে, দেখো অনেক সুন্দর আসছে কিন্তু। দেন আরও এখানে দুটো ব্লাউজ, এই যে একটা হচ্ছে ব্ল্যাক, এই যে দেখো এখানে কিন্তু হাতাটা একদম কাটা আছে, এটা আমার খুব পছন্দ হয়েছে। এই যে এটা একটা নিয়েছি।
আর এখানে হচ্ছে এটা হচ্ছে আমার অঞ্জলি দেওয়ার জন্য ব্লাউজ। এই যে দেখো, এটা কিন্তু পিঠটা একদম ঢাকা, সামনে হুক, যদিও আমি সামনে হুক কিন্তু পছন্দ করি না, কিন্তু এরকম ব্লাউজের আমার অনেকদিন থেকে শখ ছিল। এরকম ব্লাউজের ব্যাক সাইডে হুক থাকে না, ফ্রন্ট সাইডেই হুক থাকে। যাই হোক, এটা হচ্ছে আমার অঞ্জলির জন্য নেওয়া। কিন্তু শাড়ি আমি জাস্ট একটাই নিয়েছি, মার শাড়ি পরতে হবে আর কি, এত টাকা নেই, অনেক টাকা নষ্ট হয়েছে এমনিতেই। আর এখন হচ্ছে এই যে একটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটা লং, এই যে লং ড্রেস। এটা কিন্তু একদম পিওর রেড না, এটা হচ্ছে মেরুন কালার, কিন্তু ভিডিওর মধ্যে একটু রেড রেড লাগছে। আর এটা হচ্ছে মাঝখানে একটা দেখো কি সুন্দর স্লিট আছে, কিন্তু স্লিট কাট। এটা আমার খুব পছন্দ হয়েছে। এখন বুঝতে পারবে না, যখন আমি এটা পরবো তখন এটা বোঝা যাবে। আর পুজোর ব্লগে তো তোমরা দেখতেই পারবে। দেন আমি এখন নিয়ে আসছি নেক্সট আছে এই যে এখানে একটা আছে টপ, এটা হচ্ছে ডালি টপ। এখানে এই যে চিকন চিকন ফিতা আছে, পাতলা পাতলা, এইভাবে থাকবে। এটার সঙ্গে আমি স্কার্ট নিয়েছি, স্কার্টের সঙ্গে পরবো। এই যে স্কার্টটা আলাদাভাবে কি দেখানোর কিছু দরকার নেই, এই যে স্কার্টটা এখানেই আছে, এই যে স্কার্ট এখানেই আছে, আলাদাভাবে দেখানোর দরকার নেই, না পরলে বুঝতে পারবে না। এই স্কার্টটার সঙ্গে এই যে টপটা হবে। দেন হচ্ছে আর এই যে সবশেষ এই দুটোই আছে, দুটো বাকি। এই দুটোর মধ্যে হচ্ছে এটা হচ্ছে আর একটা আমার রেড টপ। এটা আমার নেওয়ার কারণটা হলো এইটাই যে জিন্সের সাথে পরবো, নতুন জিন্স না আবার পুরোনো জিন্সের সাথেই পরবো। এই যে একটা টপ। তারপরে হচ্ছে সবশেষ আছে একটা এই যে ব্ল্যাক কুর্তি, এই যে পড়ে গেল। এই যে সবশেষে হচ্ছে একটা আমার এই যে ব্ল্যাক কুর্তি, জাস্ট এতটুকুই, আর কিছু নেই, শপিং শেষ এইটুকুই। আমার সব কয়েকটা ড্রেস বা শাড়ির মধ্যে কোনটা তোমাদের ভালো লাগছে বেশি তোমরা কমেন্ট করে জানিও। আর তাছাড়া তো তোমরা দেখতেই পারবে পুজোর সময় আমি কোন দিন কোন সময় কোনটা কখন পরলাম।
সো আজকের ব্লগ আমি এখানেই এন্ড করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো এক নতুন ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।